আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব আজকে। অনেকেই হয়তো রান্না করতে পারেন, আমি ঠিক যেভাবে রান্না করি আপনাদের সাথে ঠিক সেভাবেই শেয়ার করার চেষ্টা করব। পাতাকপি দিয়ে মুরগির মাংস রান্না, দেশি মুরগির মাংস দিয়ে পাতাকপি রান্না। কার কার এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখেছেন আমি লবণ আর হলুদ দিয়ে পাতাকপিটা সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু সরাসরি মাংসের সাথেও কষিয়ে নিতে পারেন, ভাপ দিয়ে নিলে একটু ভালো হয়। এখন আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, আর এখানে আমি সামান্য একটু আস্ত জিরা দিয়েছিলাম। দিয়ে আস্ত বেশ কিছু গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়েছি। দিয়ে আমি মশলার সাথে মানে তেলের উপর একটু ভেজে নিচ্ছি। এখন আমি শুকনা মশলা দিলাম এর ভিতরে। এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এখানে আমি দুই চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। দিয়ে আমি খুব নাড়াচাড়া করছি। আর এখানে আমি জিরা পাউডার দিয়েছি এক চা চামচ। যেহেতু আমি দুইটা মুরগি রান্না করছি, দুইটা মুরগি দিয়ে হাফ কেজি আমি এখানে পাতাকপি রান্না করব, সেই হিসাব করে আমি মশলা দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করতে পারবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি দেশি চিকেন, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দেশি চিকেন রান্না করলে কিন্তু একটু ভালো মতো কষাতে হবে, কারণ দেশি চিকেনটা একটু শক্ত হয়। আমরা কিন্তু পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করে খাই, সেটা তো অনেক টেস্টি হয়। আমিও কিন্তু প্রথমবারের মতো মুরগির মাংস দিয়ে পাতাকপিটা রান্না করেছি আর খেতে ভালো লেগেছে দেখেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলেও খুবই মজার। আর আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো, আমি আপনাদের সাথে যে আমার রেসিপিগুলো শেয়ার করি একদম ঘরোয়া রান্নাবান্না, আমরা সবাই রান্না করতে পারি, ঠিক ওইভাবে মানে রান্নাগুলো শেয়ার করার চেষ্টা করি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। মুরগির মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে। আমি আরেকটু পানি দিয়েছি, আরেকটু কষিয়ে নেব, কারণ দেশি মুরগি আগেই বলেছি এটা একটু শক্ত হয়। তো আমি একটু পানি দিয়ে, গরম পানি দিয়েছি, দিয়ে মাংসটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এর ভেতরে একটু ঝোল আছে দেখে বুঝতে পারছেন, এই অবস্থায় আমি এখন ভাপ দিয়ে রাখা পাতাকপিটাকে দিয়ে দিচ্ছি। আর পাতাকপিটা কিন্তু আগেই বলেছি আমি এখানে লবণ, হলুদের গুঁড়া দিয়ে শুধু ভাপ দিয়েছি, জাস্ট শুধু কমিয়ে নিয়েছি আর কি। অনেক বেশি হয়েছিল সেটা কমে অল্প হয়েছে, সেই জন্য আমি এইভাবে ভাপ দিয়ে রান্না করে নিচ্ছি। আর এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়েছি, আগেই বলেছি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ঝাল মশলা সব দিয়ে নিতে পারবেন। আর এই রান্নাটা কিন্তু আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি একটু ঝাল কম দিয়েছি যেন বাচ্চারাও খেতে পারে। শেষে আমি একটু ধনে পাতা কুচি আর এখানে ভাজা জিরা আর গরম মশলা একসাথে আমি ভেজে নিয়েছি, সেটা আমি এখানে এক চা চামচের মতো দিলাম। দিয়ে আমি এটা এখন খুব সুন্দর করে চুলার জালটা একদম লো করে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন এটা আমি নামিয়ে নিব। হয়ে গেল খুবই মজাদার মুরগির মাংস দিয়ে পাতাকপি রান্না। আর গরম গরম ভাতের সাথে এই ধরনের একটা তরকারি থাকলে অন্য কোনো কিছু আর লাগবে না, কারণ এখানে সবজিও আছে, আপনার চিকেনও আছে। বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে একটু ঝোলও রাখতে পারেন বা একদম ড্রাই করেও এটা নামাতে পারেন। এটা খেতে খারাপ লাগবে না, কারণ এটা সবজি এবং চিকেন একসাথে রান্না করা। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।